ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। tume_amar_moron, Tania Khatun, পর্ব ৭। আমি আপনাদের সঙ্গে আছি ফেভারিট আপু Munny. অতিরিক্ত রোমান্টিকতা অ্যালার্ট। যারা অনেক বেশি গল্প পছন্দ করেন, রোমান্টিক গল্পটি শুধুমাত্র তাদের জন্য। সকাল ৮টা পেরিয়ে গেলেও নূরের ঘুম ভাঙেনি। ঘুমের মাঝেই সে একটু নড়ে চড়ে আবার আরাম করে শুয়ে পড়ার চেষ্টা করে। হঠাৎ চোখ মেলাতেই সামনে সাইমাকে দেখে নূর চমকে ওঠে। সাইমা তার গালে হাত রেখে বিছানায় বসে নূরের দিকে তাকিয়ে আছে। নূর উঠে বুকে হাত রেখে গভীর নিঃশ্বাস ছেড়ে বলে, এভাবে খারাপ নজরে আমার দিকে তাকিয়ে আছিস কেন? সাইমা মুচকি হেসে বলে, বারে, তুই তো দারুণ নাটক করছিস। আমার ভাইয়ার সাথে সারা রাত বাসর করলি, তখন কিছু মনে হয়নি না? আর এখন আমি তাকাচ্ছি বলেই এত আপত্তি। নূরের এবার রাগ চেপে যায়। কাল দুজনে মিলে তাকে একদম কোনো সাহায্য করেনি, আর এখন এসে ঠাট্টা করছে। নূর উঠে গিয়ে সাইমার চুলের মুঠি ধরে তাকে বিছানায় ফেলে দেয়। তার উপর ঝুঁকে পড়ে বলে, শালিক, কালকে সব কথা আমার মনে আছে। তুই বন্ধু না, তুই আসলে একটা শয়তানি, বন্ধু নামের কলঙ্ক। সাইমা খিলখিল করে হেসে ওঠে। নূরের দুই হাত চেপে ধরে বলে, আরে ভাই বল তো কেমন করে বাসরটা করলি? হুম হুম হুম। নূর দাঁত চেপে বলে, বাসর দেখতে চাস? দাঁড়া, লাইভ ডেমো দিচ্ছি। এই বলে সে সাইমার কে জোরে চেপে ধরে নাটকীয় ভঙ্গিতে অভিনয় শুরু করে দিল। ঠিক সেই সময় ঠক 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 নক করে দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে ইমরান। দৃশ্যটা দেখে এক সেকেন্ডে চুপ, 2 সেকেন্ডে সে ভ্রু কুঁচকে যায়, 3 সেকেন্ডে পর বিস্ফোরণ। What rubbish! ইমরানের গলা শুনেই নূর আর সাইমা এমন লাফ দিয়ে দেয় যেন দুজনেই অলিম্পিকের 100 মিটার দৌড়ে নামছে। নূর এদিকে, সাইমা আরেকদিকে সরে যায়। সাইমা মুখ লুকিয়ে হাসছে আর নূর এমন ভাব করছে যেন সে কিছুই করেনি। সকাল সকাল এই বাড়িতে সার্কাস চলছে নাকি? সাইমা হঠাৎ উঠে ভয়ে ভয়ে বলে, আরে আমায় রেডি হতে হবে, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে, যাই, টাটা। ইমরান বলে ওঠে, দাঁড়া। কিন্তু এতক্ষণ সাইমা দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। ইমরান, তোর একটা ড্রেস দিয়ে যা, ও এখান থেকেই কলেজে যাবে। সাইমা মাথা নেড়ে এক সেকেন্ডও দেরি না করে প্রায় দৌড়ে বেরিয়ে যায়। রুম এখন শুধু নূর নয়, আছে ইমরানও। ইমরান ধীরে ধীরে নূরের দিকে এগিয়ে যায়। নূরের তখন এমন অবস্থা যেন পরীক্ষার হলে গার্ডের সামনে দাঁড়িয়ে। ইমরান গভীর গলায় বলে, কি করছিলে দুজন? ইমরান প্রশ্ন করতেই নূর ভয়ে ভয়ে পেছোতে পেছোতে বলে, না মানে আমি আসলে। ইমরান চোখ সরু করে বলে, তুমি ওকে বাসর করা শেখাচ্ছিলে না? নূর একেবারে থতমত খেয়ে যায়। না মানে ওই, হ্যাঁ মানে না মানে ওইটা না। ইমরান আর কিছু না বলে নূরের কাছে এসে দাঁড়ায়। একটা ছোট ব্যাগ এগিয়ে দেয় তার দিকে। নূর অবাক হয়ে ব্যাগটার দিকে তাকিয়ে থাকে। ইমরান নূরের হাত টেনে ব্যাগটা তার হাতে নিয়ে বলে, ফ্রেশ হয়ে নাও, সাইমন ড্রেস পরে রেডি হও, কলেজের পর তোমাকে বাড়ি দিয়ে আসবো। এই কথাটা বলেই ইমরান গটগট করে বেরিয়ে যায়। দরজা বন্ধ হতেই নূর তড়িঘড়ি করে ব্যাগটা খুলে দেখে ভেতরে প্রথমেই একটা কালো ন্যাপকিনের প্যাকেট। নূর মুখ একদম টমেটোর মতো লাল হয়ে যায়। ইস, কি লজ্জা। আবার ভেতরে তাকাতেই দেখে একটা ছোট্ট নোট, ডায়েরি আর দুটো চকলেট। নূর নাক সিটকে মুচকি এসে বলে, যতই ঢং করুক না কেন এই নূরের মন গলাতে পারবে না মিস্টার ইমরান। নওশাদ মঞ্জিলের ডাইনিং রুমে সকালবেলা ব্যস্ততা জমে ওঠে। লম্বা টেবিলটা যেন ছোটোখাটো খাবারের মেলা। গরম গরম পরোটা, ডিম ভাজি, আলু ভাজি, মিক্সড সবজি, মিষ্টি। খাবারের গন্ধে পুরো ঘরটা যেন মই মই করছে। দাদাজান ধীরে ধীরে চেয়ারে বসতে বসতে চারদিকে তাকিয়ে বলেন, এই যে সবাই বসে গেছিস, আমার নাতি নাত বউ কোথায় গেল? হ্যাঁ? ইমরানের আম্মু নয়না খাবার দিতে দিতে সিঁড়ির দিকে তাকান। ঠিক তখনই সিঁড়ি দিয়ে নেমে আসছে সাইমা, তার পেছনে ইমরান আর নূর। ওই তো ওরা চলে আসছে, নয়না হেসে বলেন। ইমরানের আব্বু খবরের কাগজ নামিয়ে চশমার ওপর দিয়ে নূরের দিকে তাকান। নতুন বউ লাজুক, চুপচাপ, চোখে ভয় আর কৌতূহল একসাথে। দাদাজান মুখে প্রশান্তির হাসি দিয়ে বলেন, নূরমা আসো আসো, এখানে আমার পাশে এসে বসো। নূর ছোট্ট করে হাসে। এক এক করে বড়দের সবাইকে সালাম দেয়, কিন্তু ভেতরে ভেতরে তার বুকটা ধুকধুক করছে। এই বাড়িতে সাইমা ছাড়া কাউকেই তো সে ভালো করে চেনে না। ইমরান হালকা ভ্রু কুঁচকে বলে, আমার বউ তোমার পাশে কেন বসবে? দাদাজান ভান করার রাগে বলেন, বউ আসতে না আসতেই আমার নাতি কথা বলতে শিখেছে। সবাই হেসে ওঠে। ইমরানের আব্বু মৃদু হেসে নূরের দিকে তাকিয়ে বলেন, বসো মা, এখানে থাকতে কোনো অসুবিধা হয়নি তো? নূর মাথা নেড়ে না বুঝিয়ে ধীরে ধীরে দাদাজানের পাশে গিয়ে বসে পড়ে। ইমরান নূরের পাশের চেয়ারটা টেনে বসতে বসতে হঠাৎ বলে ওঠে, কি বলতে চাইছো আব্বু? তোমার বৌমার কি অসুবিধা হবে? কি অসুবিধা হবে? তুমি কি এটা জানতে চাইছো আমরা কাল কি করেছি? ইমরানের আব্বু মুখে খাবার তুলছিলেন। হঠাৎ এমন কথা শুনে তিনি রেগে গিয়ে কাশতে শুরু করলেন। নয়না তাড়াতাড়ি পানি এগিয়ে দিয়ে দিয়ে যান। সাইমা আর দাদাজান দুজনেই মুখ চাপা দিয়ে হাসছে। নূর মাথা নিচু করে বসে আছে। সে জানতো লোকটা একটু বেশি ভদ্র, কিন্তু এমন ঠোঁটকাটা সেটা ভাবিনি। নয়না পরিস্থিতি সামলাতে নূরের দিকে প্লেট বাড়িয়ে দিয়ে বলে, নাও নূর, খাওয়া শুরু করো। তিনি দুটো দুটো পরোটা প্লেটে দিতে যাবেন, ঠিক তখনই ইমরান হঠাৎ বলে ওঠে, দাঁড়াও আম্মু। সবাই থমকে যায়। ও এসব খায় না, হেলদি হেলদি খায় আমার মতো। এই বলে সে নিজের প্লেট থেকে দুটো রুটি, একটু সবজি আর একটা সেদ্ধ ডিম নিয়ে খুব যত্ন করে নূরের প্লেটে সাজিয়ে দেয়। নূর বিস্ময়ে প্লেটের দিকে তাকিয়ে থাকে। এই বাড়িতে ইমরানের খাবার আলাদা, কারণ সে তেল মশলা ছয় না। সাইমা চোখ বড় বড় করে নূরের দিকে তাকায়। তার মানে তার মনে মনে কষ্ট হচ্ছে, কারণ নূর তো তেল মশলার মানুষ। পরোটা আর ডিম ভাজি ছাড়া তার সকাল অসম্পূর্ণ। নূর কিছু না বলে চুপচাপ বসে থাকে। ইমরান গলা একটু কড়া করে বলে, কি হলো, খাওয়া শুরু করো, নইলে দেরি হয়ে যাবে। নূর কেঁপে উঠে তাড়াতাড়ি খাওয়া শুরু করে। ইমরান গম্ভীর মুখ থাকলেও মনে মনে সে হাসছে। নয়না, কি রে, সকাল সকাল ওকে এভাবে বকছিস কেন? দাদাজান নরম গলায় বলেন, ভয় পেও না নূরমা, ধীরে ধীরে খাও। আর কোনো দরকার হলে আমাকে অবশ্যই বলবে। ইমরান যদি বেশি বকাবকি করে সেটাও আমাকে বলবে। নূর লাজুক হেসে মাথা নাড়ে শুধু। কলেজ ক্যাম্পাসের এক কোণে বসে আছে নূর, সাইমা আর ইস্পিতা। চারপাশে ক্লাস শেষে হওয়ায় কোলাহল, কেউ হাসছে, কেউ বা সেলফি তুলছে। আর এই তিনজনের আলাপ পুরোপুরি অন্য জগতে। আজ ইরফান আসেনি, তার ঠিক এই কারণেই তিনজনের আলোচনার একমাত্র বিষয় ইরফান। নূর অনেকক্ষণ ধরেই ইস্পিতাকে খোঁচাচ্ছে, মাঝে মাঝে কোনো দিয়ে, মাঝে মাঝে চোখ টিপে। নূর, শোনো, আমার দেওয়া সিম দিয়ে ইরফানকে কল কর। নূর চাপা গলায় বলে। ইস্পিতা ভয়ে ভয়ে সঙ্গে সঙ্গে মাথা নাড়ে, না না, আমি পারবো না, ও যদি বুঝে ফেলে যে আমি বলছি তাহলে। নূর চোখ ঘুরিয়ে বলে, আরে বাবা, একটু নাটক করতে হবে, এতে ভয়ের কি আছে? সাইমা দুজনের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকে। বাইরে থেকে মনে হচ্ছে সে আলোচনায় আছে, কিন্তু আসলে তার মাথার ভেতর চলছে অন্য কিছু। আদিল আজ সন্ধ্যাবেলা তাকে একটা কফি শপে ডেকেছে, কিন্তু কেন ডেকেছে সেটা কিছুই বলেনি। এই রহস্যটাই সাইমার মাথা ব্যথার মূল কারণ। নূর আবার ইস্পিতার দিকে ঝুঁকে আসে, শেষবার বলছি, কল করবি কি না, নইলে কিন্তু ইরফানের সাথে অন্য কারোর সেটিং করিয়ে দিব। ইস্পিতার চোখ বড় হয়ে যায়, কি পাগল নাকি? নূর নির্লিপ্তভাবে বলে, হ্যাঁ আমি পাগল। ইস্পিতা বুঝে যায় এই মেয়েটা আজ তাকে ছাড়বে না, একেবারেই নাছোড় বান্দা এই মেয়ে। সে গম্ভীর শ্বাস নেয়, আচ্ছা দেখি। কাপা হাতে ফোন বের করে সিম লাগায়। স্ক্রিনে ইরফানের নাম্বার ভেসে ওঠে। সাইমা, এই এই স্পিকারে দিবি, আমি নাটক মিস করব না। নূর দাঁত বের করে হাসে, দেখলি আজ ফ্রি এন্টারটেইনমেন্ট দেখব। ইস্পিতা চোখ বন্ধ করে কল বাটনে চাপ দেয়। এখন আল্লাহ ভরসা, কল যাচ্ছে। নূর আর সাইমা দুজনেই নিঃশ্বাস আটকে তাকিয়ে থাকে। কল রিসিভ হয়। হ্যালো, ইমরানের গলা। ইস্পিতা গলা একটু বদলে বলে, হ্যালো, আমি ইস্পিতা। সরি সরি, ওর কাজিন বলছি। ওপাশে একটু থামে। ও আপনি? ইস্পিতার বুক তখন ঠিক ধক করে ওঠে। হ্যাঁ, ও বলছিল আপনি কথা বলতে চেয়েছিলেন। হ্যাঁ। ইমরান হালকা হেসে বলে, আসলে আপনাকে জানার কৌতূহল হয়েছিল। নূর আর সাইমা দুজনেই চোখ বড় করে তাকায়। ইস্পিতা ঢোক গিলে বলে, কিন্তু কেন? ইরফান, ও বলেছে আপনি নাকি খুব শান্ত, খুব ম্যাচিওর আর কথা কম বলেন। ইস্পিতা ঠোঁট কেঁপে যায়। এ তো সে নিজেই। ইস্পিতা ধীরে বলে, মানুষ এমনই তো হওয়া উচিত। ইরফান হেসে ফেলে। কথা বলার ধরনটা ভালো, আলাদা একটা অনুভূতি আছে। নূর ফিসফিস করে বলে, দেখ প্রেম ঢুকতেছে। ইস্পিতা একটু সাহস পায়। আপনি নাম্বার কেন চেয়েছিলেন? ওপাশে ইরফান একটু থামে। সত্যি বলতে আমি ভেবেছিলাম এমন মানুষদের সাথে কথা বললে মনটা হালকা হয়। এই কথায় ইস্পিতার চোখ ভিজে আসে, কিন্তু গলা শক্ত রাখে। কথা বলা কি খুব দরকারি? সে জিজ্ঞাসা করে। খুব, ইরফান নরম গলায় বলে। কয়েক সেকেন্ড চুপ, তারপর ইরফান আবার বলে, আজ কথা বলে ভালো লাগলো, আবার কথা বলা যাবে। ইস্পিতা এক মুহূর্ত থামে, তারপর বলে, যদি দরকার মনে করেন নিশ্চয়ই বলেই কল কেটে দেয়। ইস্পিতা ফোন নামিয়ে হাঁপ ছেড়ে বসে পড়ে। নূর বিজয়ের ভঙ্গিতে বলে, অভিনন্দন, প্রেমের প্রথম ধাপ পার। সাইমানা মৃদু হেসে বলে, কিন্তু সাবধানে। ইস্পিতা নিচু গলায় বলে, জানি, কিন্তু আজ অন্তত সে আমার কণ্ঠটা পছন্দ করেছে। কিন্তু নূরের ফোনটা প্রাইভেট করে ওঠে। নূর স্ক্রিনের দিকে তাকিয়ে বুঝে যায় এই কলটি কার। ফোন কানে তুলতেই সে শুধু হ্যালো বলেছে। ওপাশে থেকে ইমরানের কণ্ঠ, টিচার্স রুমে চলে আসো। এটুকু বলেই কল কেটে যায়। নূর এক সেকেন্ড ফোনের দিকে তাকিয়ে থাকে। এ আবার কি? সাইমা কৌতূহল হয়ে ঝুঁকে আসে, কে কল করলো? নূর মুখ বাঁকিয়ে বলে, কে আবার, তোর দা ভাই ডাকছে, মনে হয় আমাকে বাড়ি দিয়ে আসবে। এ কথা শুনেই সাইমা আর ইস্পিতা একসঙ্গে বললে, ও। নূর চোখ বড় করে তাকায়। এই ঢং বন্ধ কর, তুই যাবি না। সাইমা হঠাৎ খুব সিরিয়াস হয়ে বলে, না আমি যাব না। নূর অবাক, যাবি না মানে? কোথায় যাবি? সাইমা কাঁধ ঝাঁকিয়ে হালকা গলায় বলে, একটু ইস্পিতার সাথে যাব।
নূরের চোখ আরও বড়। কোথায় যাবি সেটা তো বল। পরে বলবো, শুধু তুই যা, আর দয়া করে ভাইয়াকে ম্যানেজ করিস প্লিজ। উফ, আজকাল সবাই আমার কাছে ম্যানেজমেন্ট চায়। এই বলে সে ব্যাগ কাঁধে তুলে গটগট করে চলে যায়। নূর যেতেই ইস্পিতা সাইমার দিকে ঘুরে বসে। এই কি ব্যাপার, আমাকে বলতো কোথায় যাবি? সাইমা চারপাশে একবার তাকায়, তারপর ইস্পিতার কাছে একটু ঝুঁকে এসে ফিসফিস করে বলে, আরে সব বলছি শোন। সাইমার কথা শুরু করতেই ইস্পিতার চোখ ধীরে ধীরে বড় হতে থাকে। কি সত্যি? সাইমা হালকা হাসে। হ্যাঁ, আর এই জন্যই তো নূরকে এখন কিছু জানানো যাবে না। ইস্পিতা, ব্যাপারটা তো সিরিয়াস। সাইমা দীর্ঘশ্বাস ফেলে। জানি, তাই তো মাথা এত ভারী। দুজন কিছুক্ষণ চুপ করে বসে থাকে। ক্যাম্পাসে কোলাহলের মাঝেও তাদের কথার ভেতরে একটা গোপন উত্তেজনা। টিচার্স রুমের সামনে যেতে যেতে নূর ফোনের স্ক্রিনে চোখ রেখেই হাঁটছে, মাথা পুরো অন্যদিকে। হঠাৎ পেছন থেকে একটা অপরিচিত কণ্ঠ ভেসে আসে, এক্সকিউজ মি। নূর থেমে যায়। এই কণ্ঠটা সে চেনে না। সে ঘুরে তাকাতেই সামনে দাঁড়িয়ে থাকা একটা ছেলেকে দেখে। লম্বা, গায়ের রং ফর্সা, চুল গোছানো, মুখে সহজ হাসি। ছেলেটা হেসে বলে, আমি নতুন স্টুডেন্ট, ট্রান্সফার হয়ে এসেছি। আপনি কোন ইয়ার? নূর একটু ইতস্তত বোধ করে। হঠাৎ এমন প্রশ্নে কি বলবে বুঝে ওঠে না, কিন্তু তবুও ভদ্রতার খাতিরে হালকা হাসি দিয়ে বলে, ফার্স্ট ইয়ার। ঠিক তখনই সামনে দিয়ে হেঁটে আসছিল ইমরান। দূর থেকেই দৃশ্যটা তার চোখে পড়ে। নূর এক অচেনা ছেলের সামনে দাঁড়িয়ে কথা বলছে। ইমরান ভ্রু কুঁচকে যায়, চোখের দৃষ্টিটা মুহূর্তে বদলে যায়। সে সোজা এগিয়ে এসে কড়া গলায় বলে, নূর। নূর চমকে ওঠে। হ্যাঁ? আর কিছু বলার সুযোগ না দিয়ে ইমরান নূরের হাত শক্ত করে ধরে ফেলে। নূর অবাক হয়ে তাকায়, আরে আরে, এভাবে টানছেন কেন? কিন্তু ইমরান কোনো কথার উত্তর দেয় না। সে নূরকে প্রায় ট্রেনেই নিজের কেবিনের দিকে নিয়ে যায়। যাওয়ার সময় একটা বার পেছনে তাকিয়ে একটা অচেনার দিকে এমনভাবে তাকায় যেন স্পষ্ট বার্তা, দূরে থাকো। কেবিনে ঢুকেই ইমরান দরজাটা ঠাস করে বন্ধ করে দেয়। নূর কিছু বুঝে ওঠার আগেই সে নূরকে দরজার সঙ্গে চেপে ধরে। হঠাৎই নূরের ঠোঁট নিজের ঠোঁটে ছুঁইয়ে দেয়। এক মুহূর্তের জন্য নূরের মাথা শূন্য হয়ে যায়। হঠাৎ এই আচরণে সে পুরোটাই স্তব্ধ। ইমরানের নিঃশ্বাস ভারী, হাতের চাপটা শক্ত, কিন্তু অদ্ভুতভাবে নিরাপদ। কয়েক মিনিট পর সে ধীরে সরে এসে নূরের কপালে কপাল ঠেকিয়ে ফিসফিস করে বলে, আর কোনোদিন আমার সামনে অন্য কারোর সাথে এমনভাবে দাঁড়িয়ে কথা বলবে না। নূর হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। আপনি হঠাৎ এমন করছেন কেন?
ইমরান চোখ নামায়, নিচু স্বরে কিন্তু স্পষ্ট, কারণ আমার জিনিসে কারো নজর আমি পছন্দ করি না হুড়পুরি। কথাটা যেন মাথায় থাকে। ওকে, চলবে। আগামী পর্ব পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। আর ইমরানকে কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন অবশ্যই কমেন্টে। <laughs>